হ্যালো ফ্রেন্ডস, তো আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করার জন্য। তো আমার মাথায় ভীষণ পরিমাণে খুশকি হচ্ছিলো, তো এই রেমেডিটা অনেকদিন হলো ইউজ করিনি। তো আমার এই খুশকির প্রবলেম হলেই আমি এটা ইউজ করি, তার জন্য আমি ভাবলাম তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করা যাক। আমি এটা প্রায় অনেক দিন থেকে ইউজ করি, আর এটা লাগালেই আমার খুশকি প্রায় দূর হয়ে যায়, তার জন্য আমি ভাবলাম শেয়ার করা যেতেই পারে। তো আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমে দুটো ফুল নিয়েছি জবা ফুল, আর নিয়েছি সাত আটটা মতন কুঁড়ি, আর নিয়েছি জবা পাতা। দিয়ে তারপর সব কটা আমি পাতা ফুল ফল ইয়ে কুঁড়ি এবং ধুয়ে করে আমি এখানে একটু সামান্য জল নিয়েছিলাম, মানে যতটা পরিমাণে চুল আছে মানে লেন্থ অনুপাতে যার যতটা লাগবে সে ততটা পরিমাণে জল নিতে পারো। আর ফুল কুঁড়ি এবং পাতা তোমরা বেশি করে নিতে পারো, যার যেমন চুল সেই অনুপাতে নেবে আর কি। আমার মানে বেশি লম্বা নয়, তার জন্য আমি এগুলো নিয়েছি। দিয়ে তারপর ভালো করে চটকে করে আমি জলটা ভালো করে মানে মোটা করে নেব, মানে কি যতক্ষণ না মোটা হচ্ছে ভালো করে সব কটা কুঁড়ি পাতা ফুল এবং সব কটা যতক্ষণ না মিশে যাচ্ছে জলের সঙ্গে ততক্ষণ ভালো করে আমি এটাকে চটকাতে থাকবো। এখানে দেখো চটকানো হয়ে গেছে, পুরোটা একদম জলটা পুরো লাড়ুয়া টাইপের হয়ে গেছে, যাতে একটুও যাতে মানে যাতে জলটা একটুও যাতে পাতলা না থাকে, মোটা হয়ে যায়, সেটার দিকে লক্ষ্য করবো। তারপর আমার এটা হয়ে যেতে দেখুন আমি সব কটা পাতা ফুল ফল এবং সব কটা চিপড়ে করে ফেলে দেবো। দিয়ে তারপরে দেখো আমার এখানে রেমেডি পুরো তৈরি হয়ে গেছে। এখন এটা আমি মাথায় লাগাবো, এরকম লাড়ুয়া টাইপের হয়েছে। আমি কিন্তু আর কিছু অ্যাড করিনি, তোমরা চাইলে অ্যাড করতে পারো, কিন্তু আমার তো এরকমই ভালো লাগে, এরকমই শ্যুট হয়, তার জন্য আমি এরকমই তৈরি করে নিয়েছি। শুধু জবা ফুলের পাতা কুঁড়ি এবং ফুলটা দিয়ে আমি এটা তৈরি করেছি। তো এখন আমি চুলটা খোঁপাটা খুলে করে আমি এখন পুরো মাথাতে লাগিয়ে নেব। তোমরা চুলটা আমার দেখতে পাচ্ছ পুরো কালো, এটা লাগালে কালো হয়ে যায় এবং খুশকি দূর হয়ে যায়। তো এই রেমেডিটা ভীষণই পরিমাণে ভালো, তোমরা চাইলে সপ্তাহে কিংবা মাসে দু থেকে তিনবার মতন ইউজ করতে পারো। আমি তো টাইম পেলে ইউজ করি, তো তোমরাও ইউজ করতে পারো। আর দেখো কেমন এটার ফল পাচ্ছ, রেজাল্ট পাচ্ছ বলে করে। অনেকে হয়তো ভাববে যে এটা মিথ্যে কথা, শুধু জবা পাতাতে এটা হয় না, কিন্তু আমি এটা রেজাল্ট পেয়েছি। খুশকি এটা লাগালে একবার লাগালে দূর হয়ে যায়। যাদের ভীষণ পরিমাণে খুশকি থাকে তারা এটাকে সপ্তাহে দুবার মতন ইউজ করলে তাদের খুশকি পুরোপুরি একদম চলে যাবে। একবার ইউজ করে দেখো তোমরা, আর বলবে যে এটা সত্যি উপকার না উপকার নয় বলে করে। আমার তো এই রেমেডিটা ভীষণ ভালো লাগে, বা আমার পরিবারের সবাই এই রেমেডিটা ইউজ করে, ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার তো ভীষণই ভালো লাগে, তো দেখতে থাকো। তারপর আমি পুরো মাথাটা এরকম এরকম করে ভালো করে লাগিয়ে নেব, একটু একটু করে পুরো মাথার স্ক্যাল্পে লাগিয়ে নেব চারিদিকে করে। দিয়ে তারপর আমি শেষে চুলটাতেও দিয়ে দেবো।
স্নান করার দু ঘন্টা আগে আমি লাগাচ্ছি। এটা লাগিয়ে করে প্রায় দু থেকে আড়াই ঘন্টা মতন তোমরা রাখবে। আমি তো দু থেকে তিন ঘন্টা মতন রেখেছিলাম, মানে রাখি আর কি দু থেকে তিন ঘন্টা মতন। আগে লাগাতাম যখন আমি দু থেকে তিন ঘন্টা মতন রাখতাম, এখন আমি ওটাই করি। যতক্ষণ না শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ এটা মানে মাথায় লাগিয়ে রাখবে, না হলে কাজ করবে না যতক্ষণ না শুকনো হয়ে যাচ্ছে। শুকনো না হলে যদি তোমরা ভেজা অবস্থাতেই ধুয়ে দাও তাহলে কোনো রেজাল্ট পাবে না তোমরা। আঙুল দিয়ে দিয়ে করে মাথার ভিতরে ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে করে দিচ্ছি, যাতে পুরো মাথাটায় লেগে যায়। মাঝখানে লেগে না যাওয়ার কারণে আমি আঙুল দিয়ে দিয়ে করে ভালো করে লাগিয়ে নিচ্ছি। দিয়ে তারপর এখন আমি এখন পুরো চুলটাতে লাগিয়ে নেব। হাতে অনেক জবা পাতা চলে এসেছিলো, তার জন্য ওগুলোকে সরালাম। দিয়ে তারপর এখন আমি পুরো মাথাতে এখন এটাকে লাগিয়ে নেবো একটু একটু করে। পুরো মাথাতে হবে কিনা জানি না, কারণ বেশি তো ইয়ে করিনি, আমি ভাবলাম হয়তো একটুতেই আমার হয়ে যাবে, তার জন্য একটু জল দিয়েছিলাম। দিয়ে তারপর দেখলাম হলো না, তার জন্য পুরো চুলটাই বাটিটার মধ্যে ঢুকিয়ে দিলাম। দেখলাম সামান্য একটুখানি আর কি হয়েছে, তো ঠিক আছে চলবে। এটা তো মাথাতে লাগানো নিয়ে কথা, কারণ মাথায় খুশকি হয়েছে তার জন্য লাগাচ্ছি। চুলের লেন্থে এগুলো লাগাতে হবে কোনো মানেই নেই। এখন বারান্দা কিংবা ঘরের মধ্যেই থাকবো, এখন দু ঘন্টা মতন থাকবো, মাথাটা রাখবো দু ঘন্টা। দু ঘন্টা পর আমি এটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে দিয়ে তারপর ধুয়ে নেব। দিয়ে তারপর কোনো রোদে বসবো না বা কোথাও বসবো না, পুরো এমনি ফাঁকা জায়গাতে বসে চুলটাকে দু ঘন্টা মতো রেখে করে দিয়ে তারপর আমি এখানে ওয়াশ করে চলে এসেছি। দেখো খুশকি পুরো চলে গেছে। শ্যাম্পু করার আগে যেমন খুশকি ছিল এখন পুরো খুশকি সেরকম অনুপাতে নেই, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। তোমরা এর রেজাল্ট পেতে যাদের ভীষণ পরিমাণে খুশকি তারা এই রেমেডিটা প্রায় সপ্তাহে দুবার ইউজ করে দেখবে খুশকি বাপ বাপ বলে চলে গেছে, আর আসবে না কোনো দিন। আমি বলছি, আমি গ্যারান্টি দিচ্ছি। আমার ভিডিওটা দেখো, দেখে করে যদি তোমাদের হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।